Hello everyone, welcome to a cup of life. খুবই সুন্দর একটা দিন শুরু হয়েছে, আবারও নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। ক্যাপশনটা দেখার জন্য আপনার ভিডিওর কর্নারে সিসি বাটনটা ক্লিক করবেন। আজকে আমরা দেখব how to cook a yummy fried rice. এটা ইন্টারনেটের খুবই পপুলার একটা কোশ্চেন, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমাদের দৈনন্দিন খাবারের তালিকায় যদি খুব বোর লাগে তাহলে ঘরে থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়েই খুব সহজেই আপনি রেস্টুরেন্টের মতন ফ্রাইড রাইস বানিয়ে ফেলতে পারবেন। তাহলে চলুন শুরু করছি। একটা ফ্রেশ লেবু কেটে, এইটা খুবই সুন্দর গন্ধযুক্ত একটা লেবু, এটাকে আমি কেটে নিচ্ছি এবং এটার ভিতরে যে বিচিগুলো সেগুলোকে আমি সেভ করে রাখবো যাতে আমি চারা তুলতে পারি। কারণ লেবু গাছ শুধু লেবু না, লেবু গাছের পাতা দিয়ে আমি কিন্তু অনেক রকম মাছের প্রিপারেশনস করি, সেগুলো আপনাদেরকে ভিডিওতে টাইম টু টাইম আমি শেয়ার করব। তো প্রথমেই গরম পানিতে লেবু রস লবণ দিয়ে আমি পোলাওর চালটাকে দিয়ে দিলাম। এটাকে সিদ্ধ করে নিব। এটাকে আমি কুক করব 80%। 80% যখন হয়ে যাবে তখন এটাকে আমি ছাঁকনিতে ছেঁকে নিব। আর 20% কিন্তু সে ভাজার সময় সিদ্ধ হয়ে যাবে। খুব বেশি সিদ্ধ করলে কিন্তু ফ্রাইড রাইস ঝরঝরে হবে না। এরপরে নিয়ে নিচ্ছি চিকেনের ব্রেস্টের অংশটা ছোট ছোট করে কেটে এতে আদা, রসুন, একটু ব্ল্যাক পেপার বা গোলমরিচ দিয়ে দিচ্ছি। এখানে কোনো ধরা বাঁধার কোনো নিয়ম নাই, আপনার স্বাদ মতো চিলি ফ্লেক্স দিয়ে দিবেন। একটু সয়া সস দিয়ে দিচ্ছি এবং এটা কিন্তু আমি আন্দাজেই দিচ্ছি, কিছুই মেপে দিচ্ছি না। যেহেতু সয়া সসে লবণ আছে তাই আমি একটু কম পরিমাণে লবণটা দিলাম। তারপর এটাকে মাখিয়ে নিব খুব ভালো করে এবং একটু ম্যারিনেট করে রাখবো। তো আজকের যে বিকালটা, বিকালে সূর্যটা অস্ত যাওয়ার সময় খুবই সুন্দর একটা রং ধারণ করেছিল, মানে অবাক হয়েছি খুব দেখে। আর খুব মনের আনন্দেই ফ্রাইড রাইসটা রাতের জন্য আমি করছিলাম। তো একটু তেলের মধ্যে একটু স্ক্রাম্বল এগ করে নিচ্ছি। এটা খুবই ইজি, খুব চটজলদি হয়ে যায়। একটু লবণ দিয়ে একটু বিট করে তেলের মধ্যে দিয়ে এরকম ঝুরি করে রাখবো। তারপরে সেটাকে কিছুক্ষণ ফ্রাই করে, খুব বেশি ফ্রাই হবে না, তাহলে এই যে হলুদ রংটা সেটা আর থাকবে না। তারপরে নামিয়ে নিলাম। স্ক্র্যাম্বল একটা হয়ে গেল। এই স্ক্র্যাম্বল একটা আমরা পরে যখন রাইসটা ফ্রাই করব তখন আমরা অ্যাড করব। তারপর সেই প্যানের মধ্যে আবারও একটু তেল দিয়ে দিলাম। আপনারা ইচ্ছা করলে অলিভ অয়েল বা সয়াবিন তেল বা সানফ্লাওয়ার অয়েল, যে যেটাই খান বা বাটার যেটাই করতে চান সেটা দিয়ে করতে পারেন। তারপরে ম্যারিনেট করে রাখা চিকেনটা অ্যাড করে দিলাম এবং এই চিকেনটা কুক হতে খুবই কম সময় লাগে, যেহেতু ব্রেস্টের পার্ট। আর এই প্রিপারেশনটা খুব বেশি হলে 10 থেকে 15 মিনিটের মধ্যেই চটজলদি হয়ে যায়। আপনি গেস্টকে বসিয়ে রেখে বা যদি মনে চায় যে হঠাৎ করে মনে চায় যে ফ্রাইড রাইস খাবো, চটজলদি কিন্তু করে ফেলতে পারবেন। একদম ঘরে থাকা কিছু সবজি অ্যাড করে দিচ্ছি, একটু গাজর কুচি করে দিলাম এবং একটু মোটা রেখেছি আমি, যাতে মানে একটু দেখা যায় বা মুখে কামড়টা পড়ে। আমার কাছে সবজিটা যখন কামড় পড়ে তখন ভালো লাগে। তো গাজরটা হালকা একটু সিদ্ধ করার পর আমি ক্যাপসিকাম, এখানে মরিচ কুচি দিয়েছি, পেঁয়াজটাকে একটু খুলে দিয়েছি। একটু চাইনিজ স্টাইলে আপনি আপনার পছন্দ মতো সবজিটা ছোট বড় করে কেটে নিতে পারেন। এখানে ধরা বাঁধা কোনো নিয়ম নাই। রান্নায় যেটা আপনার মজা লাগবে, যেটা আপনি কমফোর্ট ফিল করবেন, সেটাই প্রেফার করি। আমি নিজে ব্যক্তিগতভাবে কোনো গ্রামার মেনে রান্না করি না। তো দিচ্ছি সয়া সস, ABC sauce এবং ফিশ সস। এইগুলো দিলে খুবই রেস্টুরেন্টের মতো একটা টেস্ট আসে। ABC সসটা অনেকে পান না, সুপার শপে, মিনা বাজারে, আগোড়ায় সহজে কিন্তু পেয়ে যাবেন। তারপরে আমি এখানে রাইস দিয়ে দিলাম, একটু টেস্টিং সল্ট, একটু গোলমরিচ এটা অ্যাড করলাম। এবং এরপরে আমি সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিব। এবং এই সময় চুলার যে আঁচটা, এটাকে মিডিয়াম টু হাই যে ফ্লেমে রাখবেন এবং খুব সুন্দর করে রাইসটাকে ফ্রাই করতে হবে। যেহেতু এটার নাম ফ্রাইড রাইস, মানে চালের প্রতিটা দানায় তাপটা লাগতে হবে। তাই আপনি এখানে আপনার পছন্দ মতো সবজি, এখানে আপনি ইচ্ছা করলে ব্রোকলি, ফুলকপি, এগুলো যেহেতু শীতের সময় ছাড়া খুব একটা অ্যাভেলেবেল না, তাই ক্যাপসিকাম, গাজর এগুলো দিয়েই করব। এরপরে আমি সসের যে মিক্সচারটা সেটা আমি দিয়ে দিলাম। সসের সাথে লবণের ব্যালেন্সটা যদি ঠিক থাকে তাহলে ফ্রাইড রাইসটা কিন্তু খেতে খুব দারুণ হয়। আর অনেকেই এটাতে চিনি অ্যাড করেন, তো সেটা টেস্টটাকে একটু ইনহ্যান্স করে। পছন্দ মতো ঝাল বাড়িয়ে কমিয়ে আপনি কিন্তু ফ্রাইড রাইসটা রেডি করে ফেলতে পারেন। খুবই চটজলদি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে সার্ভ করব। আপনার পছন্দ মতো কোনো ছোট বাটিতে নিয়ে এটাকে একটু শেপ করে প্লেটে সার্ভ করবেন এবং এটার সাথে আপনি আপনার ইচ্ছা মতো কারি বা ফ্রাইড চিকেন দিয়ে সার্ভ করতে পারেন। বাচ্চারা কিন্তু এমনি এমনি এটা খেয়ে নেয়, নুডলসের মতো খেতে বেশ মজা লাগে। আমি এই জন্য প্রায় ওদেরকে টিফিনে এটা করে দেই। তো ওদিন চিকেন ফ্রাই করেছি এবং সেটার সাথে আমি ফিশ বল বানিয়েছিলাম, সেটা আমার ফ্রোজেন করা ছিল, এটা দিয়ে সার্ভ করলাম। আজকের ডিনারটা এই ফ্রাইড রাইস দিয়েই চললো। কেমন লাগলো আজকের ব্লগ তা আমাকে কমেন্ট সেকশনে জানান। ইনশাল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। Thank you for watching.
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে বাঁচুন।
Please subscribe A Cup of Life.